কে মাসুদ ভাই, মেরা মাসুদ ভাই আজ বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে ঘুরতেছি, মানে বসিলা নদী হয়ে বুড়িগঙ্গা পাড় দিয়ে, তাই না?
বুড়িগঙ্গার পাড়।
জায়গাটা খুব চমৎকার, এই কারণে আসলাম আপনাদেরকে দেখাতে। বারে বারে চলে আসি এই জায়গায়। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে যারা ঢাকা থাকেন বেশি দূর না, মোহাম্মদপুর থেকে মাত্র 2 কিলোমিটার দূর হচ্ছে বসিলা। সেই বসিলার মানে এত সুন্দর একটা ওয়াকওয়ে দিছে, মানে ওয়াকওয়েটা খুব সুন্দর, মানে একদম বিকাল টাইমে নদী ঘেসে ওয়াকওয়েটা, মানে এত চমৎকার একটা জায়গা, সত্যি ভালো লাগে।
সামনে বসার জায়গা আছে, সামনে বসার জায়গা আছে।
ওই নৌকাগুলো আসে দেখেন, ওই যে এগুলো হচ্ছে মাটি কাটার ট্রলার, মানে ট্রলারগুলো আসতেছে, মানে মাটি কাটার যে কার্গোগুলো বলে, কার্গো কার্গো, এই দেখ, এটা কিন্তু অনেক দূরে ঝুম করে নিয়ে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আসো বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে। এর আগের ভিডিও দেখছেন, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী রিভার, মানে বুড়িগঙ্গা রিভার। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা থানা। আমরা এই পাশ দিয়েই যাচ্ছি। এই পাশ দিয়ে দেখেন বাড়িঘর, আর এটা হচ্ছে ওয়াকওয়ে। ওয়াকওয়েটা খুব চমৎকার, মানে একদম দূর পর্যন্ত, মানে নদীটা একদম এইদিকে গেছে টঙ্গী, সোজা গেছে টঙ্গীর দিকে, আর পিছন দিকে গেছে কি সদরঘাট।
সদরঘাট।
আর দেখেন রাস্তার পাশ দিয়ে যে পুঁইশাক। মাসুদ ভাই, এটা কি গাছ?
এটা পুঁই শাক গাছ, পুঁই শাক
পুঁই শাক গাছ। মানে নদীর পার ঘেঁষে, মানে এগুলা ছিল, এগুলা হলো পিলিয়ার, মানে নদীর সীমানা হলো এই পর্যন্ত, তাই না?
সীমানা।
মানে সীমানা অনুযায়ী বাড়ি, তার এমরা বাড়ি আসা যাবে না।
BIWTC জমি।
এটা হচ্ছে বসিলা নদী। ও সুন্দর ডাব ধরছে তো মাসুদ ভাই। নৌকা দেখি ওই পারে যাবেন? এই অনেক পুঁই শাক আছে দেখি,
নৌকাতে করে যাবো, নৌকা
পুঁই শাক একদম টাটকা জাংলার পুঁই শাক। যারা না খাইছেন, ঢাকায় অনেকে জাংলার পুঁই শাক খান নাই, দেখেন এই জাংলার পুঁই শাক, মাশাআল্লাহ, আল্লাহর রহমত। ভাই
এগুলো শাক খুব ভালো লাগে।
এনে পুঁই শাক বিক্রি করবো কারা দেখেন তো, এনে সব হলো পরিচিত লোক।
আমি জিজ্ঞেস করি,
হ্যাঁ, তাহলে মানে আমি নিব, মানে একদম এইটা মনে হয় এই গাছ, কি জানি?
এই না সব সাইডে ওই সাইডে কাজ করে, আমাদের ওইদিক সব কাজ করে। এটা হলো কেশর আলু নাকি জান আলু করে না, এটা কি?
না, এটা সিম গাছ, সিম বরবরি গাছ হলো এরকম।
সিম সিম বরবটি কি সিম
আর দেখেন নদীর যে দেশ গ্রামের মতো একদম মুরগি, একদম দেশি মোরগ, দেখেন পিওর দেশি টাটকা মোরগ।
মুরগি শিওর। তারপরে এটা দেশি না ভাই, এটা দেশি না।
আর এইটা হচ্ছে বসিলা ব্রিজ, ওই পারে হচ্ছে কেরানীগঞ্জ, এই পারে হচ্ছে বসিলা। আর এই যে হচ্ছে মানে এই পিলারটা হলো এই পর্যন্ত, পিলার নাম্বার
ওয়াশপুর দেখা না, এটা ওয়াশপুর পিলার নং 53 BIWTA।
লেখা হলো Washpur pillar নং 53, নো প্রম BIWTA Buriganga নদী।
বিলের বাচ্চা কয়টা? একটাই।
আমি কিন্তু কিছুই দেখতেছি না মাসুদ ভাই। পেঁপে একটা স্বাস্থ্যকর জিনিস, দেখেন মানুষের নিবদিকে কিভাবে জাল দিয়ে ঢেকে রাখছে। মাশাল্লাহ, পেঁপে অনেক অনেক ধরছে, কিন্তু নেট দিয়ে ঢেকে রাখছে, তাই না?
হুম।
এই পাশে নেট দেয় নাই, দেখেন মাশাল্লাহ এত পেঁপে ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
এ মাছ যদি গেলে খাওয়া যায় তো।
তাইলে আর কেউ নিত না মানুষ। নৌকা দিয়ে তো মাছ, ওই দেখেন যে ময়লা পানি পড়ে না, এন্দে ওই মাছের উৎপাত বেশি।
হুম। হুম হুম।
বহুত যতাতে না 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 না।
ওই যে ড্রেন, এদিকে ড্রেনটা
চমৎকার ওয়াকওয়ে, ওয়াকওয়ে। এই যে এনে যে ফেরিঘাট, লঞ্চ ঘাট আছে, এটা কো।
এ জায়গায় না।
এটা হলো স্কুলের রাস্তাটা আছে না,
হুম। এখানে বসার জন্য।
রাইতে বাতাস না থাকলে ওই জায়গায় বাতাস পাবে না ওখানে।
হ্যাঁ, সন্ধ্যার পরে মনে করেন ঠান্ডা লাগে একদম বাতাসে। ইয়া করছে না, বসার জায়গা করছে না।
নদী গেছে বাড়ি।
কাটা সুর,
হ্যাঁ,
কাটা সুর।
ওমরা দেখায় কাড়াসুর, এমরা দেখায় ওয়াশপুর, বুঝি না কিছু।
এই দিছে তুরাগ নদী, কাটাসুর, কাটাসুর হলো মোহাম্মদপুর।
এটা তুরাগ নদী।
এটারে বুড়িগঙ্গা নদী কয়, এক জায়গায় এক জায়গায় নাম হইছে।
হুম।
মানে কয়দিন ভালো থাকে, এত সুন্দর কাজ, মানে নদীর পাশ দিয়ে এরকম ওয়াক হয়ে মানে খুব সুন্দর করে করছে মনে হয়, দেখেন না খুব সুন্দর করে করতেছে। এখনো কাজ মোটামুটি শেষ হয় নাই, নির্মাণাধীন কাজ চলতেছে।
এগুলা বেকু দিয়া তুলতাম বুঝছেন, এক্সকাভেটর তুইলা পদ্মা তুইলা বিক্রি করতাম ওই গাছগুলো। কাজ করতে করতে না লাগতো, ওই যে ইয়া করতাম,
হ্যাঁ, এটা কি পুঁটি মাছের শুটকি?
স্লোপ করতে লাগতো,
এখনো কাজ শেষ হয় নাই,
লাগতো না।
কাজ চলমান, এখনো কাজ শেষ হয় নাই। ওই দুইটা কার্গো, তাই না?
হুম।
দুইটা নৌকা দুই পাশে,
এগুলোতে কি করবে এটা?
আল্লাহ জানে। মানে ওগুলা দিছে মনে হয় আমার যে পানি পড়ে না, ওই পানির নিষ্কাশ হওয়ার জন্য। ওই যে মসজিদের নিতে পারে। লঞ্চের প্রতিযোগিতা চলতেছে, দেখি কে আগে যেতে পারে। দেখেন কার্গো দিয়ে লোক প্রতিযোগিতা চলতেছে, মানে দুইটাই কার্গো, দুইটাই মাটি কাটার কার্গো। এগুলা এগুলা কার্গো বলে না,
বালু, হ্যাঁ বালু কাটা।
বালু কাটার কার্গো, মানে এগুলা দিয়ে বালু টানে। দেখেন পিছনেটা কিন্তু আগিয়ে যাচ্ছে, দেখেন চলে গেল আগিয়ে, মানে এটার স্পিড ওটার থেকে বেশি, তাই না?
হুম।
এটার স্পিড অনেক বেশি ওটার থেকে। বহুত যাতা হ্যায় তো,
এদিকে রাস্তা আছে,
হ্যাঁ
এদিকে রাস্তা আছে, রাস্তা ধরি এদিকে।
কোনটা পরের ডাগিয়ে গেল।